ঈদ মানেই তো ঘোরাঘুরি আর প্রচুর পরিমাণের খায় দায়। ঘোরাঘুরি ছাড়া কি ঈদ কাটানো সম্ভব? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangita. আজকে আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে মুক্তমঞ্চে বেড়াতে। নদীর পাড়ে তেমন ভিড় ছিল না। আমরা মুক্তমঞ্চে একটু ঘোরাঘুরি করে মামার সেই স্পেশাল মুড়ি মাখানো খেতে চলে যাই। আমরা নদীর ধারে আসবো আর মামার স্পেশাল মুড়ি মাখানো খাবো না, তাই কখনো হয়? মামার মুড়ি মাখানো সবার জন্য 15 টাকা হলেও মাদ্রাসার বাচ্চাদের জন্য 10 টাকা। আমার এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। নদীর পাড়ে অনেক ধরনের দোকানও বসে। এখানে টয়, কসমেটিক্স এবং ঘর সাজানো বিভিন্ন জিনিসও পাওয়া যায়। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে যাই নদীর কাছাকাছি পানি দেখতে। চারিপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। পানির কাছাকাছি যাওয়ার আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু পাড় ভেঙে যাওয়ার কারণে পানির কাছাকাছি নামার কোনো উপায় ছিল না। সেখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই। নদীর পাড়ে যে শুধু মানুষ বেড়াতে আসে তা না, একটা ছাগলও সেখানে বেড়াতে আসছিল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু তার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ ছাগলটি একা বেড়াতে আসছিল। যাই হোক, আমাদের তাতে করার কিছুই নেই। নদীর পাড় বেড়ানো হয়ে গেলে আমরা চলে যাই টিবাঁধে। সেইখানে যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছিল। তবে রাজশাহীতে রাতের পরিবেশটা অনেক বেশি মজার। মেন আকর্ষণ হলো লাইটগুলো, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর সেইখানকার ফুট ওভারগুলো অনেক সুন্দর ছিল, আর লাইটিং করে তো অনেক মজা লাগছিল। দেন আমরা টিবাঁধে যেয়ে ফার্স্টই আমাদের চোখের সামনে এসে পড়ে মোমো। মোমোগুলো অনেক টেস্টি ছিল। মোমোর ভেতরের পুরগুলো অনেক জুসি ছিল। মোমো খাওয়া হয়ে গেলে আমরা সেখানকার ভেলপুরিও ট্রাই করি, সেটাও অনেক মজার ছিল। অনেক রাত হয়ে যাওয়ার কারণে টি বাঁধটা পুরো অন্ধকার হয়ে গেছিলো, ভালো মতো কিছু দেখাই যাচ্ছিল না। যাই হোক, আমরা সেইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বাসায় ফিরতেই যাচ্ছিলাম, তখন আমাদের বক্সিং এবং হ্যামার গেমের দিকে চোখ পড়ে। গেমগুলো দাঁড়িয়ে থেকে দেখতে অনেক মজাই লাগছিল। আমার হাজব্যান্ডও চলে গেছিলো হ্যামার মারার জন্যে। হ্যামারটা নিয়ে সেই স্টাইলে পোজও দিচ্ছিল। হ্যামারটা মারার পর বেশ ভালো পয়েন্ট উঠেছিল। আমরা গেমের সামনে অনেকটাই সময় পার করি। দেন আমরা বাসায় ফিরে যাই। ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।